এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা ফখরুল, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন ডিম মারছে, ডিম মারছে, ডিম মারছে, ওই ডিম মারছে রে, ওই ডিম মারছে, আয় হায় রে, ওই করছে কি রে, ওই ফসা ডিম মারছে রে, ওই ফসা ডিম মারছে, ওই ফসা ডিম মারছে, চুতলিং পঙ্গেরে, ওই চুতলিং পঙ্গেরে ফসা ডিম মারছে, ওই ফসা ডিম মারছে, আয় হায়, ওরে ফসা ডিম, ওই ফসা ডিম। বাংলা, জয় বঙ্গবন্ধু।
যিনি বা যারা যেখান থেকে দেখছেন, দেশ কিংবা দেশের বাইরে থেকে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের সামনে কিছু কথা বলতে এসেছি। দর্শক, যুক্তরাষ্ট্র সফরে এনসিপি, bnp, জামাত এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব সফরে গেছেন যুক্তরাষ্ট্রে। সেখানে তাদের উপর ডিম নিক্ষেপ করা হয়েছে, সবার উপর না, ভিডিওতে স্পষ্টভাবে দেখেছি এনসিপির নেতা আক্তার হোসেন, তাকে এমনভাবে ডিম নিক্ষেপ করেছে তার পোশাক নোংরা করে ফেলেছে। বাংলাদেশের যখন দুর্নীতিগ্রস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা কোর্টে উঠে তাদেরকে যেভাবে ডিম নিক্ষেপ করা হতো, ঠিক সেমভাবে এনসিপির নেতা আক্তার হোসেনকে ডিম নিক্ষেপ করেছে। আবার তারা পিছনে এলোমেলো স্লোগানও দিতে শুনেছি। এখন আমি ক্ষুদ্র মানুষ হিসেবে যেটা বলতে চাচ্ছি, একটা দেশের সরকার প্রধান, অন্তর্বর্তী সরকার প্রধান ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব, সেখানে bnp র মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir, জামাতের নেতা, আরো অন্যান্য দলের নেতারা, এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ সবাই সফরে গেছেন। সেখানে আইন প্রশাসনের যে ব্যর্থতা, সেটা কেন আমাদেরকে দেখতে হলো? তাহলে কি আমরা বুঝে নেব অন্তর্বর্তীকালীন সরকার তারা কূটনৈতিকভাবে কিছুটা দুর্বল? তা না হলে একটা দেশের সরকার প্রধান সফরে গেছেন আরো বিগ বিরোধী দলের নেতাকর্মীদেরকে নিয়ে, তাদের উপর কেন এরকম অত্যাচার কিংবা এরকম মান সম্মান হানির ঘটনা ঘটবে?
তাহলে আপনি বলতেই পারেন যে বাংলাদেশের প্রশাসন বর্তমান কিছুটা দুর্বল, কূটনৈতিকভাবে যেভাবেই বলেন তারা দুর্বল। তারা জানেন যে যুক্তরাষ্ট্র তো আছে, যুক্তরাজ্যে, জাপানে, অন্যান্য দেশে আওয়ামী লীগ একত্রিত হয়ে তারা মিছিল মিটিং করছে, তারা অনেকভাবে অনেক কথাবার্তা বলছে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ তেমনভাবে স্বয়ংক্রিয় না বাংলাদেশে, কিন্তু অন্যান্য দেশে তারা অনেকটাই পাওয়ার দেখাচ্ছে, তাদের ক্ষমতা দেখাচ্ছে যে আমরা একটা বিগ রাজনৈতিক দল। আমাদের দেশে কিছুটা কান্তিকাল, কিন্তু বিদেশে আমরা হেভিওয়েট। সে কারণে আমি অন্তর্বর্তী সরকারের যে আইন প্রশাসন তাদেরকে দোষারোপ করছি। এখানে তারা মেহমান হিসেবে গিয়েছেন যুক্তরাষ্ট্রে, সেখানে তাদেরকে এরকম অপমানজনক ঘটনার সম্মুখীন হতে হলো কেন? সেই কারণেই আমি বারবার অন্তর্বর্তী সরকারের দুর্বল প্রশাসনিক ব্যবস্থাকে, কূটনৈতিক ব্যবস্থাকে আমি দোষারোপ করছি। এখানে অন্তর্বর্তী সরকারের প্রয়োজন ছিল আগে থেকেই, সফরে যাওয়ার আগে থেকেই তারা আইন প্রশাসন কূটনৈতিকভাবে সেখানে মজুত করে রাখা, যাতে তাদেরকে সবাই সম্মানের সঙ্গে কি গ্রহণ করে। সেখানে কেন এয়ারপোর্ট থেকে নামতেই আক্তার হোসেনেরকে ডিম নিক্ষেপ করছে? এরকম ন্যাক্কারজনক ঘটনার জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দায়ী। দর্শক, বাংলাদেশে আওয়ামী লীগ অনেকটা দুর্বল, কিন্তু অন্য জায়গাতে আওয়ামী লীগ সবল। ওনারা কিন্তু বারবার দেখেছে ভিডিওতে, তাও ওনারা এরকম করেছে। এখন আমি একটা কথা বলি, pinakibhattachaya, সাংবাদিক eliashossain, ওনারা বিদেশে বসে বসে বাংলাদেশে জ্ঞান দেয়, কিন্তু আজকে ওনারা কেন জ্ঞান দিলেন না? আজকে কেন এরকম একটা ধিক্কারজনক ঘটনার সম্মুখীন হতে হলো আমাদের বাংলাদেশকে? অন্য দেশের মানুষ এসব দেখে কিন্তু নিন্দা প্রকাশ করছে যে বাংলাদেশের মানুষ যেখানেই যায় সেখানেই বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খল। দর্শক, আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন। পরবর্তী কোনো ব্রেকিং আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ক্ষুদ্র মানুষ হিসেবে রাজনৈতিক কোনো জ্ঞান নেই, তাও আপনাদের মাঝে কিছু বলার চেষ্টা করি, আর কিছু নয়। সকলের সুস্বাস্থ্য আবারও কামনা করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশা।